তুমুল মহড়া চলছে বাংলাদেশ এবং আমেরিকার বিমান বাহিনীর। আকাশে চক্কর দিচ্ছে একের পর এক সামরিক বিমান। চোদ্দ সেপ্টেম্বর থেকে শুরু হয়েছে অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল, পঁচিশ দিন চলবে এক সপ্তাহ। সশস্ত্র বাহিনী বিভাগের নির্দেশনা ও বাংলাদেশ বিমান বাহিনীর সার্বিক ব্যবস্থাপনায় এই মহড়ায় অংশ নিয়েছে বাংলাদেশ ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্স। রোববার বাংলাদেশ বিমান বাহিনী ঘাঁটি জহুরুল হকে আয়োজিত হয় উদ্বোধনী অনুষ্ঠানের। আইএসপিআরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেল পঁচিশ দিন মূলত উদ্ধার অভিযানের সমন্বয়, বিমান রক্ষণাবেক্ষণ, বৈমানিক কার্যক্রম, parachute, litter rigging, rotary wing hoist operation, সামুদ্রিক ও বন্যা মোকাবিলা কার্যক্রম, combat rubber raiding craft, forest survival, দুর্ঘটনাস্থল ব্যবস্থাপনা, মানবিক সহায়তা ও দুর্যোগ প্রতিরোধের উদ্দেশ্যে বিভিন্ন ধরনের অনুশীলন করা হবে। এই মহড়ায় বাংলাদেশ বিমান বাহিনীর একটি সি একশো তিরিশ জে পরিবহন বিমান, একটি এমআই সতেরো হেলিকপ্টার এবং প্যাসিফিক এয়ারফোর্সের দুটো সি একশো তিরিশ জে পরিবহন বিমান অংশ নিয়েছে। অপারেশন প্যাসিফিক অ্যাঞ্জেলে বিমান বাহিনীর মোট একশো পঞ্চাশ জন সদস্য ও যুক্তরাষ্ট্রের প্যাসিফিক এয়ারফোর্সের বিরানব্বই জন সদস্য অংশ নিয়েছেন। এছাড়া এই মহড়ায় অংশ নিয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী ও বাংলাদেশ নৌবাহিনীর সদস্যরা। আইএসপিআরের বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, এ মহড়া দুই দেশের বিমান বাহিনীর পেশাগত দক্ষতা বৃদ্ধি, পারস্পরিক অভিজ্ঞতা বিনিময়, আন্তঃকার্যক্ষমতা বৃদ্ধি এবং সহযোগিতা জোরদার করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এছাড়া বিমান